প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল রাউন্ড সিঁড়ি সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এছাড়া যারা ফেসবুক পেজে দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা অবিরাম। আমি এসকে সুমন আপনাদেরকে আমার পক্ষ থেকে অন্তরস্থল থেকে ভালোবাসা। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমার কাছ থেকে অনেক ভাই বোনেরা আছেন, অনেক পরামর্শ নিয়ে থাকেন, সবাইকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো আশা করি ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো এই দেখুন রড বার্নিংয়ের কাজ চলছে। এখানে একটি অল্প জায়গায় এই রাউন্ড সিঁড়ির কাজটা আমরা করতেছি। এই জায়গাটা হচ্ছে কি আপনার 9 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চির ভিতরে খুব সুন্দর একটা রাউন্ড সিঁড়ি। আমাদের কাজের খুব প্রচণ্ড চাপ থাকার কারণে দেখেন আমরা রাত্রেবেলা কাজ করতেছি। তো আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে কিংবা কাজটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কিংবা যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ির কাজগুলি করে থাকি, কিংবা রাউন্ড সিঁড়ির যেই কাজগুলি আছে, যেমন ডুপ্লেক্স বাড়ির ফোর্সের ডিজাইন, নকশার ডিজাইন, ইন্টেরিয়রের ডিজাইন, যে কোনো ডিজাইন আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে রাউন্ড সিঁড়ির কাজ করে থাকি। এই দেখুন আমাদের শুরুর চারটা ধাপ সোজা, শেষের অংশ উপরেরটা চারটা ধাপ সোজা। এটা হচ্ছে গিয়ে you system সিঁড়ি। তো আমাদের এই কাজটি হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জ সদর উপজেলার চরকেওয়ারের মোহাম্মদ নিজাম ভাইয়ের বাড়ির রাউন্ড সিঁড়ি। তো আমরা আশা করি যে যেই রকমের সিঁড়ি পছন্দ করে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং ধারা কিংবা আমাদের যদি কোনো ছবি দিয়ে থাকে কিংবা কোনো পছন্দ থেকে থাকে সেই অনুযায়ী আমরা কাজগুলি করে থাকি। আর আপনাদের মাঝে আরেকটা কথা বলতে চাই, আমাদের চ্যানেলে কিংবা আমাদের পেজে কোনো অন্য কোনো বাড়ির ভিডিও আমরা আপলোড করে থাকি না। আমরা সম্পূর্ণ আমাদের মেসার্স সুমন কনস্ট্রাকশনের কাজের আমরা ভিডিও আপলোড দিয়ে থাকি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। এছাড়া আমরা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পরামর্শ করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। খোদা হাফেজ।